কোরআন সুন্নাহর গবেষণায় দেখা যায় যে নফসে আম্মার তো ওই যার ভিতরে থাকে তাকেই ধ্বংস করে বেশি, আর মুনাফিক হচ্ছে এমন ব্যক্তি নিজেকেও ধ্বংস করে, তার আশেপাশে মুমিন মুমিনা যারা আছে এদেরকেও ধ্বংস করে, এরা কাফেরকেও ধ্বংস করে, এরা ইসলামকে ধ্বংস করে, এরা সব কিছুকেই ধ্বংস করে। সেই দৃষ্টিকোণ থেকে বোঝা যায় বা বলা যায় যে মুনাফ মুনাফেক হচ্ছে কাফেরের চেয়েও ভয়ানক শত্রু, শয়তানের চেয়েও ভয়ানক শত্রু, নফসে আম্মারের চেয়েও মারাত্মক শত্রু। এ কারণে মুমিনের জ্ঞান অর্জন করা আল্লাহ ফরজ করেছেন, আল্লাহ রসুলও ফরজ করেছেন। আর এই ফরজ জ্ঞানের মধ্যে একটা হচ্ছে মুনাফেক মুমিনদের বন্ধু কারা। আপনি যদি না বুঝতে পারেন আপনার বন্ধুকে, আপনার শত্রুকে, তাহলে তো আপনি পদে পদে ধ্বংস হবেন, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এ কারণে ফরজ জ্ঞানের অন্তর্ভুক্ত গুরুত্বপূর্ণ ফরজ একটি জ্ঞান হচ্ছে আপনাকে জানতে হবে এ টু জেড আপনার শত্রুকে তার বৈশিষ্ট্য কী, তার পরিণতি কী, বন্ধুকে তার বৈশিষ্ট্য কী, তার পরিণতি কী, এগুলো আপনার আমাকে এ টু জেড জানতে হবে।